রবিবারের সকাল 17ই নভেম্বর 2024। আমরা যাচ্ছি বাজারে, খোলা বাজার বা খোলা হাট, ফরাসি ভাষায় যাকে বলে মার্শে। আর এই আমাদের লোগার্দো নদের উত্তর প্রান্ত। এদিক দিয়ে প্যারিসে গেলে এটাই আগের রাস্তা, 700 কিলোমিটার। আর আমরা যদি নিম হয়ে ঘুরে যাই তাহলে প্রায় 1000 কিলোমিটার আলেস থেকে প্যারিসের দূরত্ব। এটা হলো আলেসের দক্ষিণ প্রান্ত। আর এই যে ওপাশের পাহাড় দেখা যাচ্ছে দক্ষিণ পশ্চিমে, পশ্চিমের ওই পাহাড় পার হলেই অন্দুজ, অন্দুজ হয়ে তুলুজে চলে যাওয়া যায়। তুলুজ, বর্দু, আটলান্টিক। এখান থেকে দক্ষিণ পশ্চিমে আটলান্টিক, আর সোজা দক্ষিণে গেলে ভূমধ্যসাগর। এই সামনেই রয়েছে সানিয়া মার্কেট, ওটা একটা তার্কিশ মার্কেট। ওখানে বেশ ভালো শাকসবজি পাওয়া যায়। অবশ্য আমরা শাকসবজি তেমন একটা কিনবো না, পালং শাক কিনতে পারি। আর আজ হচ্ছে আমাদের এই আলেসের বাগানের জন্য টব কিনবো। টবে মরিচ গাছ এবং থানকুনি পাতা এইগুলো রেখে দেব। বাগানে যে ঘর আছে সেই ঘরে রেখে দিতে হবে, কারণ আর কদিন পরেই যেহেতু তুষারপাত হবে সেজন্য বাগানের মরিচ গাছ, কলমি শাক, থানকুনি পাতা এইগুলো আমাদের সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আলেস শহর। তো রবিবারে বিশেষ করে আমরা যারা বিদেশি মানুষ আমরা একটু বেশি কেনাকাটা করতে বের হই, কিন্তু ফরাসিরা রবিবারে একেবারেই বের হন না। এখন আমি যে মার্কেটে যাচ্ছি এই মার্কেটে শুধু এশিয়ান আর আফ্রিকানদের ভিড় এবং অপেক্ষাকৃত কম দাম। এই মার্কেটে সবকিছুই একেবারেই সাশ্রয়ী মূল্যে সবকিছু বিক্রি হয়।
সেদ্ধ চাল নিই, বাসমতি সেদ্ধ চাল। এর 4.5 কেজির দাম 19 ইউরো, 18 ইউরো 99 সেন্টিম। আর এই ডাবল এক্সেল হোয়াইট বাসমতি যেটা, ওটার দাম 22 ইউরো 69 সেন্টিম 5 কেজি। এখানে ইন্ডিয়ান বাসমতিটার দাম কম, ইন্ডিয়ান বাসমতির দাম 16 ইউরো 5 কেজি। আর এইগুলো পাকিস্তানের চাল, আস্ত আতপ চাল। আসলে উচ্চারণটা হয় আতপ চাল, আতপ্ত মানে রোদে শুকানো ধান, সেদ্ধ নয়, তাই আতপ চাল। 3 ইউরো 19 সেন্টিম কেজি। এই মুসুরির ডাল, এই ডাল কিন্তু সবজির মধ্যেই পড়ে, লান্তি বলে এখানে। 2 ইউরো 49 সেই ভাঙা মসুরির ডাল। আর মানে আস্ত গোটাটা, ওটার দামও খুব বেশি নয়, 2 ইউরো 79 সেন্টিম। মশলা নেব, এটা হলো কোরিয়ান্দার, মানে ধনিয়ার গুঁড়ো। আর খুঁজবো এখন ওটাকে কি যেন বলে, নিজেল না কি বলে, মানে কালো জিরা।
হ্যাঁ হ্যাঁ, নিচে।
কালো জিরা, এইখানে প্রচুর মশলা আছে।
এই যে,
এই যে নিজেল গ্রেন, এই নিজেল হচ্ছে 100 গ্রাম 1 ইউরো 19 সেন্টিম, কালো জিরা।
উম, সরিষা।
এটা কি সরিষা? হ্যাঁ সরিষা নাও।
ইয়ে জিরার গুঁড়ো, ও
জিরা,
কুমা।
কুমা মূলো, মানে জিরার গুঁড়ো এটা। আর হলুদ তো আছেই আমাদের,
হ্যাঁ, হলুদ আছে।
হলুদকে কুরকুমা মূলো, হলুদের গুঁড়ো। আর কানেল কি লাগবে?
কানেল, হ্যাঁ কানেল লাগবে।
আস্তটা লাগবে,
হ্যাঁ, কানেল, দালচিনি হয়েছে, আর লাগবে না।
আস্ত কানেল। কত মশলা এখানে।
আদু মস্কাত, এটা জায়ফলের গুঁড়ো।
ও, এই জায়ফলের গুঁড়ো,
হুম।
নোয়া দো মুস্কাদ, মূলো, মূলো গুঁড়ো। এটা হলো তেজপাতা, কিন্তু এই তেজপাতা আমাদের দেশের তেজপাতার মতো নয়, ওরকম 2 ইউরো 25 গ্রাম, 25 গ্রামের দাম 2 ইউরো।
এটা
পালং শাক, 2 আটি পালং শাক 2.5 ইউরো। এই এত ছোট ছোট। আমাদের বাগানে এখন পালং শাক নেই, পালং শাক তো কিনতেই হবে, কি করা, এত দাম। একটাই নাও নাকি?
আমি সে থেকে নিব তাহলে।
বেশি।
দুটো নিলে একটু দাম কম পড়তো, তো একটাই নাও তাহলে।
আমি নিলাম।
হ্যাঁ, টমেটো হলো 1 ইউরো 99 সেন্টিম কিলো, কেজি। তো আমাদের বাগানেও এখন আর টমেটো নেই, সব টমেটো শেষ, এখান থেকে টমেটো নিতে হবে।
কোনটা লাগবে?
একটা পেঁপে পেলাম, কিন্তু দেখে ভালো লাগলো না, দামও সাংঘাতিক।
ড্রাগন হচ্ছে তোমার লাপিয়েস।
ড্রাগন ফল কত? ও লাপিয়েস 5 ইউরো। নারকেল কি লাগবে?
চাল কুমড়ো দেখাবে তাহলে একটা
একটা নারকেল নাও, ওইটা ভালো মনে হয়।
দেখি আবার খা খা।
এটা নোয়াদু কোকো নারকেলের নাম। বাজে? এইটা ভালো, হ্যাঁ, এটাতে জল আছে, তাহলে এটাই নাও,
এটা জল আছে কি জানি, আবার ভিতরে নষ্ট হয়ে জল বেরোয় পরে দেখা যায় নষ্ট হয়।
এটাই মনে হয় ভালো। আর একটা বাগানের জন্য টব কিনলাম, মানে একসঙ্গে 3টা গাছ রাখা যাবে। আর কি নেবে?
Ananas 2 euros les deux, un cadeau.
কমলা লেবু দিচ্ছে 1 ইউরো কেজি, 1 ইউরো কিলো। এবছরে এই প্রথম দেখছি দাম খুব কমে গেছে আজ। কত, 2 কেজি নেবে নাকি একটু কম নেবে না বেশি নেবে?
তুমি খেয়ে দেখলে না মিষ্টি, তুমি তো টক খাও না কখনো।
খেয়ে দেখবো আর কি। না, নিতে হবে কমলা লেবু, এটার রংটা বেশ ভালো লাগছে।
On veut pas les carottes, 1 euro.
একটা ডালিম নাও।
Celle-là, c'est là. Regarde, je te mets deux.
কিছু করার নেই আর।
সবটা মিশিয়ে হাওয়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাতে কাঁচামরিচ আছে, এটাতে নেন এখান থেকে।
এই কাঁচামরিচটা অনেক ঝাল। হ্যাঁ, যেটাতে তুলতেছেন এটা ঝাল অনেক।
যে এই পাশে আছে, এদিকে আছে, মানে প্রায় শেষ হয়ে গেছে।